তালের বড়ার প্রিপারেশন হচ্ছে।
Birthday, happy birthday.
ব্যাপারটা কি বলতো, মালপোয়া তালের বড়া। এক গোপাল আর এক গোপালকে দিচ্ছে, একটাও পড়তো না।
আমার শাশুড়ি যে তালের বড়া বানাতো খুব সুন্দর বানাতো।
Hi guys, big welcome to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দতে আছো, মজাতে আছো। আমিও অনেক ভালো আছি। আজকে হচ্ছে Janmasthami অ্যান্ড যেহেতু আমাদের বাড়িতে গোপাল ঠাকুর আছে, তো তার জন্য Janmasthami খুব ভালো করেই পালন করা হয়। অ্যান্ড মেন ব্যাপারটা কি বলতো, মালপোয়া আর তালের বড়া, that is the main thing of Janmashtami. তাই না, ওর বার্থডেটাও আছে। আজকে আমাদের বাড়িতে Janmasthami পালন করা হবে, পুজো করা হবে, নিজেরাই করবো যেরকম অ্যাজ ইউজুয়াল হয় প্রতি বছরের মতো। আগের বছর আমি মিস করে গেছিলাম, বাট এই বছর বাড়িতে আছি যখন, I have to celebrate his birthday পুরো ভালোভাবে, একদম খুশিভাবে। তো সকাল সকালই বাবা মা স্নান টান করে ওপরে চলে গেছে, কারণ তালের বড়া আর মালপোয়া করতে হবে, তারই প্রিপারেশন ওপরে নেওয়া হচ্ছে। অ্যান্ড আমি এই জাস্ট স্নান টান করলাম, ঘুম থেকে উঠেই জাস্ট স্নান টান করলাম, খেয়ে দিয়ে দেন আমি এখন উপরে যাব, উপরে গিয়ে দুজনে একটুখানি হেল্প করবো। সো চলো আর বেশি ইন্ট্রোডাকশন না দিয়ে আজকের এই ব্লগটা তোমরা দেখতে থাকো। I hope তোমাদের এই ব্লগটা দেখতে ভালো লাগবে। চলো let's start this vlog. আমি জেদ করে পাগল করে দিই যে একটু মালপোয়া, একটুখানি পোলা মালপোয়া, একটু তালের বড়া বানাতে। তো যাই হোক, আমার জেদটা কাজে দিয়েছে অ্যাকচুয়ালি, দুজনে মিলে সেটাই এখন করছে। তো চলো দেখি ওপরে কতদূর কি কাজ হচ্ছে, অ্যান্ড তারপরে গিয়ে চলো সবাই মিলে একসাথে কাজ করো। এই যে এখানে এখন তালের বড়ার প্রিপারেশন হচ্ছে। বাবা এখানে মাখামাখি করছে, সুন্দর লাগছে।
ব্যাস ব্যাস ব্যাস, আর দিও না।
হি হি হি। এদিকে মাতাশ্রী এখন এখানে ফল কাটছে,
ফলটা যে বানাচ্ছি আমার থালাটা ছোট হয়ে গেল।
ফল থালা ছোট। আমাদের মহান ব্যক্তি খুব সুন্দর করে সাজুগুজু করে নিয়েছে, স্নান টান করে, খুব মিষ্টি লাগছে বেশ দেখতে। এই যে এখানে মালপোয়ার ইয়ে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ লাগবে।
পুরো ময়দাটাই দিয়ে দে, পুরো ময়দা দিয়ে।
এই যে বলছি মালপোয়ার ব্যাটার রেডি, এদিকে তালের বড়া ব্যাটার রেডি।
আমি কিন্তু আবার ফেলে দেবো না, নাহলে কিন্তু
চলো let's do this.
তুমি ওখানে চলে যাও, আমি গ্লাসগুলো পাততে হবে।
এইটুকুনি হয়, কোনোদিন হয় না, সেই এতটাই হয়ে যায়। আমি আর বাবা এখন এখানে বসে আছি, তেল গরম হওয়ার ওয়েট করছি। আর মা ওইদিকে কাজ কর। দাদাকে আমি বললাম যে একটু কেক, একটুখানি বেলুন নিয়ে আসতে, সাজাবো।
বেলুন।
ও আস্তে আস্তে মনে হয় আমাদের পুজো হয়ে যাবে। বলবো বাবা।
না, কেক তো বিকেলে দিই।
তোমাদের বাড়িতে আহ গোপাল Janmasthami হতো?
হুম, আমার মা সকালবেলা তালের বড়া মালপোয়া সব করে টোরে পুজো টুজো দিত, অষ্টশত নাম পড়তো, আর সবাই বাড়িতে ঝগড়া হতো। সেই কেউ তা কেউ তালের বড়া খাবে না।
তুমি অষ্টশত নাম পড়ো, তুমি অষ্টশত নাম পড়ো।
হ্যাঁ, আমি পড়ি না, তোর বাবা পড়ে, বাবা পড়ে না,
ওই যে ওই যে ওই যে ওই যে বইটা না। আর আরেকজন এখানে দেখো, এখানে তদারক্তি করছে কতক্ষণে তেল গরম হবে তালের কি হতো Janmasthami তে?
যারা ফেলবে আগে বড় ভালো করে তেল।
তালের বড়া, মালপোয়া, মিষ্টি।
কে কে বানাতো?
মা তালের বড়া বানাতে দেয়,
এইখানে কিন্তু দিয়ে দেবো আমি,
একটা পুড়তো না। আমার শাশুড়ি যে তালের বড়া বানাতো খুব সুন্দর বানাতো, যেটা ভালো বানাতো সেটা ভালো, যেটা ভালো হতো সেটা ভালো বলতেই
একটাও পুড়তো না।
জয় গোপাল।
হতো।
আর আরেকজন আরেকজন দেখছে, দেখো ওইটুকুনি দেবে ওকে। হচ্ছে হচ্ছে। না না বাবা দিক না, দাঁড়াও,
বেশি মনে হয় গাঢ় হয়ে গেল, বেশি গাঢ় হলে মোটা।
অল্প অল্প করে দিলেই হবে। লুচি হয়ে যাবে না তো বাবা? না হচ্ছে। আমরা সবাই এখন মালপোয়ার ইন্সপেকশনে বসেছি, কি হচ্ছে না হচ্ছে। দেখো
পতিত পাবন গুরু জ্ঞান করে অনুপম বাসু।
এদিকে তালের বড়া হয়ে গেছে, এবার আমি এখন এই মালপোয়াটা করবো। বাপরে বাপ, চলো হোপফুলি যেন ভালোই হয়।
ওম নমো গোপালায় নমো নমো গোপালায় নমো।
এই তো পুজো হচ্ছে,
সংসারের সার অলক্ষ রাখিয়া নাম পাশন উদ্ধার।
হয়ে গেছে তোমাদের হরির নাম।
হ্যাঁ, তুই অঞ্জলিটা দে।
মা ওদিকে আরতি করছে, বাবা ওদিকে ভিডিও বানাচ্ছে। Wow nice. এই প্রথমবার তালের বড়া করলাম। মালপোয়া আমি করেছি আগেও একবার, তো মালপোয়াটা ঠিক আছে তাও, বাট তালের বড়াটা বেশ দেখলাম সুন্দর সুন্দরই হয়েছে, গোল গোল হয়েছে, বেশ ভালো হয়েছে, ভালো লাগছে। ওদিকে আমাদের পুজো হয়ে গেছে, এখন বাবা মা নিচে গেছে, তো বাবা মা নিচে গেছে, মা দুপুরবেলা রান্না করতে। আমি এটা করব, তারপর গোপালকে পুজোটা দেবো আমি, দেন আমি এটা খাবো। মানে আর হচ্ছে না, নিজে নিজে বানাচ্ছি, কতক্ষণ আর থাকবো, খেতে তো হবে। একজন চলে এসছে নারায়ণের মতো করছি, ও খেলো আর ওখানে বসে আছে। বল সবাইকে কেমন হয়েছে
আমাকে জোর করে বলানো হচ্ছে।
ভাজা? আমি থাপ ভাজা কেমন হয়েছে সেটা বল, বাদ বাকি তো মা।
ও ভাজা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাজা খুব ভালো হয়েছে, যদি আমি জোর করে।
এক গোপাল আর এক গোপালকে দিচ্ছে। ওয়াও, ও মা ওই দেখো ওর হাতেও আছে। Nice one. ওকে সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে, এবার ওকে একটু ফুল দিই আমি।
এই নে। সো এখন যাচ্ছি হচ্ছে ঠাকুর ঘরে, গোপালের জন্য কেক আনা হয়েছে, সেই কেকটা কাটবো। কেক না হলে তো বার্থডে সেলিব্রেটই হবে না। চলো দেখা যাক। দাদা চলে এসছে, ওই যে গোপাল, ওই যে কেক। কেকটা আমি এখনো দেখিনি। আ কি সুন্দর!
ভেবেছিলাম তো বড় কেক আনবো, বড় কেক যা অবস্থা আছে এক একটা কেক আমার।
এমনিও সুন্দরই লাগবে। ও তো পুরো ঢেকে গেছে, মাঝখানে পুরো বেলুনের মাঝখানেও আটকে গেছে। ওটা ওদিকে কোথায় লাগাবি? আচ্ছা, কিন্তু ওটা তো পড়ে যাবে। Happy birthday to you, happy birthday to you, happy birthday.
To you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
গালে লাগা। Happy birthday. আমি আর দাদা ফ্যানও চালাতে পারছি না। বেলুন দিয়ে ফিক্স করার চেষ্টা করছি। এখন বসে বসে খাচ্ছে কেক।
হ্যাঁ, Heavy heavy.
ভালো খেতে। I will have the cake.
आपको कष्ट तो होगा, लेकिन एक बार मेरे बेटे का पता करके मुझे लिखिए, बड़ी कृपा होगी। पत्र का उत्तर। अरे कोई है? जी महाराज। प्रीतम कहाँ है?
গোপালের বার্থডে আমার।
प्रीतम महाराज चला गया।